আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে আমি প্রত্যেকবারই কয়েক সেট গেম ওপেন করি, ঠিক আছে? তো কালকে হয়তো বাকি খেলা, আজকে আমি কয়েক সেট গেম ওপেন করে দিতেছি। তো তিন সেট গেম দিব আমি, হইলো হিট আর কয়েক সেট গেম আছে লো, ঠিক আছে? যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাহলে এর মধ্যেতে বাইজে বুঝে খেলেন। আর আমি যে টোটালের ভিডিও দিছি, আমি কিন্তু জানেন যে দশ টোটালের গেম বানাই, ঠিক আছে? তো আমি কিন্তু পাঁচটা টোটাল ওপেন করে দিয়েছি, আপনারা ওই জায়গাতে টোটাল মিলিয়ে নিতে পারেন। এবার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওই পাঁচ টোটালের মধ্যে একটা টোটাল যাইব গেমে, ঠিক আছে? তো যদি ওই পাঁচ টোটাল দেয় একটা টোটাল গেমে যায়, তাহলে আমি যে কয় সেট গেম দেই হয়তো বাকি বড় জোর ছয় ছয় থেকে সাত সেট গেম হইতে পারে, ঠিক আছে? তো আপনারা হিসেবটা মিলিয়ে নিয়েন। আমি ওপেন করে দিতেছি গেম কয়েক সেট। বিসমুল্লাহ, থ্রি জিরো, এরপরে হইল two two zero two five zero five six eight, তারপরে হইল আছে, তারপরে আছে হইল এম আছে four four six zero four six zero, তারপর আছে four five nine four five nine, তারপর আছে হইল টু টু নাইন ফোর, তারপর আছে সিক্স সিক্স সেভেন নাইন, তারপর আছে হইল five six zero, five six zero, তারপর আছে four two zero, four two zero, তারপর আছে হইল two nine five, two nine five, তারপরে আছে হইল zero two six zero, two six zero, তারপরে হইল তারপরে হইল আছে থ্রি জিরো ফাইভ, তারপরে আছে হইল three six zero, three six zero, তারপরে আছে হইল জি ফোর ফাইভ জিরো, তারপর আছে ফোর নাইন সিক্স। তো এখন দিই এক সেট গেম মনে হইলো কম হইল, three two zero, three two two five zero, five six eight, ঠিক আছে, four five six, four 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 zero six, তারপর হইলো ফোর ফাইভ নাইন, তারপর হইলো টু নাইন ফোর, তারপর হইলো six seven nine, five zero six, four two zero, তারপর হইলো টু নাইন ফাইভ, তারপরে এই যে সিক্স সিক্স নাইন টু, এই কয় সেট গেম ওপেন করে দিলাম। লো এই যে এইখানটা এই তিন সেট গেম হইলো হিট, তিন set game hit, three two zero, two five zero আর ফাইভ সিক্স এইট, এই তিন সেট গেম দিলাম হিট। আর বাকি কয় সেট লো গেম, ঠিক আছে। যদি কারো হিসেব কিতাবে মিলে তাহলে পরে ধরে খেলার চেষ্টা করেন। তো আশা করি এইখান থেকে এক সেট গেম ওঠার কথা। আর টোটাল দিয়ে দিতেছি, পাঁচটা টোটাল আছে, পাঁচটা টোটাল আছে হইলো sorry one two three seven eight, এই হলো পাঁচটা টোটাল, ঠিক আছে। এই পাঁচটা total one two three seven eight, এই টোটাল ধরলে পরে কিন্তু এই জায়গায় অনেক গেম কমে যাবি, ঠিক আছে। তো আমি কিন্তু দশ টোটালের গেম বানাই দিছি, আপনাকে যদি হিসেব কিতাবে বুঝে আসে তাহলে এবার ধরে খেলার চেষ্টা করবেন। এইখানে কিন্তু গেম আছে, ঠিক আছে। আমি মনে করি এখানে গেম আছে, যেমন ধরেন এটা পাঁচের টোটাল, টোটালে নাই, এটা সাতের টোটাল, টোটালে আছে, ঠিক আছে। এটা জিরো টোটাল, টোটালে নাই। তারপরে এই যে একটা হিট গেম পড়ছে, এই যে একটা হিট গেম পড়ছে, এই গেমটা হইলো নয় টোটাল, ঠিক আছে, নয় টোটাল, চোদ্দোর পাঁচ নয়, তো এটাও কিন্তু টোটালে আমার টোটালে নাই, ঠিক আছে। এই জায়গায় আছে হইলো পাঁচের টোটাল, আমার টোটালে নাই। এইভাবে যদি আপনি এই জায়গায় টোটাল ধরলে পরে বড় জোর চার থেকে পাঁচ সেট গেম হইতে পারে। যদি এই টোটাল যদি আপনার বুঝ আসে যে ওয়ান টু থ্রি সেভেন এইটের টোটাল যদি আপনার যদি বুঝে আসে যে এখান থেকে একটা টোটাল পাস করতে পারে, তাহলে পরে এখান থেকে টোটাল দিয়ে গেম ধরবেন, ঠিক আছে। আমি প্রত্যেকবারই কিন্তু টোটাল কিন্তু নিচে দিয়ে দিই, এই তারিখও কিন্তু টোটাল দিয়ে দিছি one two three seven eight, এই টোটাল ধরে আপনি গেম এই জায়গাতে ধরার চেষ্টা করবেন, ঠিক আছে।